আপনার কম্পিউটার কি বারবার বন্ধ হয়ে যায়, এরকম ব্লু স্ক্রিন আসে? চিন্তা নেই, আজকে আমি দেখিয়ে দেবো মাত্র একটি কমেন্টের মাধ্যমে এই প্রবলেম কিভাবে সলভ করবেন। সো ভিউয়ার্স, চলে যাব আমাদের কম্পিউটারে। এখন আমি কম্পিউটার থেকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই প্রবলেমটা সলভ করবেন। চলে এলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে সার্চ বারে লিখবেন সিএমডি লিখে, দেন এখানে দেখতে পাচ্ছেন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, ঠিক আছে, আপনারা এটার পর ক্লিক করবেন, দেন ইএসএ প্রেস করবেন। করার পরে এখান থেকে আপনারা জাস্ট একটা কমেন্ট লিখে দেবেন। কমেন্টটা হলো S F C slash scan now S C A N N O W. Then আপনারা যেটা করবেন, ইন্টারে প্রেস করবেন। করার পর এখান থেকে আপনাদের চার থেকে পাঁচ মিনিট সময় নেবে আপনাদের পুরো কম্পিউটারটা স্ক্যান করে আপনাদের যে যে ফাইলগুলো মিসিং আছে বা যে যে ফাইলগুলো সমস্যা আছে সেই ফাইলগুলো পুনরায় রিকভারি করবে। সো ভিউয়ার্স, আরেকটা কথা বলে নিই, এটা কিন্তু আপনার উইন্ডোজ টেনে কাজ করবে না, এটা শুধুমাত্র উইন্ডোজ ইলেভেনের জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে।